প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি ছাদ বাগানে এক টুকরো সবুজ পৃথিবী। দেখুন, অসাধারণ লাগছে। এই বিভিন্ন ধরনের যে আপনার রাস্তার পাশে ঝোপঝাড়ে যে গাছগুলো হয়ে থাকে সেই গাছগুলি লাগানো হয়েছিল একটু সবুজায়ন করার জন্য। আপনারা দেখুন, অসাধারণ লাগছে। এটা একটি কমলা গাছ আর এটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছটা অনেক বড় হয়েছে। আর এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে আখ গাছ। আখ গাছের গোড়ায় আরও কয়েকটা আপনার হচ্ছে দেখাচ্ছি, একটু কাছে কাছে গিয়ে দেখাচ্ছি। দেখুন, একে গোড়ায় আর কয়েকটা শিকড় জ্বালাচ্ছে, তার মানে আর কয়েকটা গাছ হচ্ছে আখ গাছ। এটা হচ্ছে পেয়ারা গাছ, দেশি পেয়ারা গাছ, অসাধারণ সুন্দর একটি গাছ। প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার ডালিম গাছ। এখন দুইটা ডালিম আছে এখনো। এই যে দেখেন, এই একটা আছে আর এদিকে একটা আছে, এই যে এখানে একটা আছে। মোট দুইটা, তিনটা ছিল, একটা ওই যে একটা বাচ্চা ছিঁড়ে ফেলেছিল। এটা কুমড়া গাছ লাগানো হয়েছে। আমের আটি থেকে আম গাছ হচ্ছে। পাথরকুচি আছে, তুলসী পাতা আছে, এটা মেহেদি গাছ দুইটা আছে, এখানে একটা আর এই যে এখানে একটা বড় মেহেদি গাছ আছে। অসাধারণ কিছু গাছ আছে, যেখানে পুঁই শাক আছে। পুঁই শাক, যে এখানেও পুঁই শাক আছে। কেমন লাগছে দেখাবেন। আর এটা হচ্ছে পাহাড়ি কচু, এই পাহাড়ি কচু মোছা হয়েছে, খাওয়া যাবে। এটা পেঁপে গাছের ডালাগুলো ভেঙে দিয়েছিলাম এই যে এখানে কমলা গাছটা হওয়ার জন্য। আর এটা হচ্ছে গাছ আলু, এই যে এই দুইটা গাছ আলু লাগানো হয়েছে। এই গাছ আলু আপনার উপরেও আলু ধরে, নিচেও, মাটির নিচেও আলু ধরে। আর আপনাদেরকে দেখাচ্ছি যেখানে আবার পুঁইশাকের ডাঁটা আছে। আর দুইটা ইয়াতে কচু গাছগুলো সেরকম হয় এখনও, যে এই মুহূর্তে আবার কচু গাছগুলো একটু দুর্বল হয়ে গেছে। অনেকগুলো তুলসী গাছও আছে। আপনাদেরকে আরও একটা দেখাচ্ছি প্রিয় দর্শক, এটা হচ্ছে নয়নতারা। নয়নতারা, আর এই গাছটার এই ফুলটা 12 মাস ফুল ধরে। এটা অসাধারণ একটি গাছ। এই ফুলটার নামটা ভুলে গেছি আমি। আপনারা যদি আপনাদের মনে থাকে বা আপনারা জেনে থাকেন তাহলে এই ফুলটার কি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এই কাটা কাটা গাছ, এই ফুলটার নামটা আমি ভুলে গেছি, আপনাদের যদি জানা থাকে অবশ্যই বলবেন। আর এটা হচ্ছে আপনার অ্যালোভেরা গাছ, এই যে এগুলো অ্যালোভেরা, অসাধারণ সুন্দর।
ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এই যে লেবু গাছ, ছাদের এক কোনায় ছোট্ট একটি সবুজ পৃথিবী। আপনাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন হলে ভালো হয় বা কি কি গাছ লাগালে সুন্দর দেখা যাবে বা লাগানো যায়, একটু পরামর্শ দেবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।